শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম আবির্ভাব বর্ষকে সামনে রেখে চলছে দুই দিনব্যাপী উৎসব। আমতলী খয়েরপুর বাইপাস সংলগ্ন মলয়নগর এলাকায় আয়োজিত এই উৎসবে সামিল হয়ে রাজ্যবাসীর মঙ্গল কামনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উৎসবে অংশ নিয়ে নিজের হাতে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করলেন মুখ্যমন্ত্রী। দুদিনব্যাপী এই উৎসবে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে খুবই আপ্লুত উদ্যোক্তারা।
রাজ্যের সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে একটা বড় অংশ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্ত। ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে প্রতি বছর আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মহা উৎসবের আয়োজন করা হয়। এবারও যেন তার ব্যতিক্রম নয়। শ্রী শ্রী অনুকূল চন্দ্রের 137তম আবির্ভাব দিবসকে সামনে রেখে দুদিন ব্যাপী উৎসবের আয়োজন করে রাজ্যের অনুকূল চন্দ্র ভক্তরা। এই উৎসবটি অনুষ্ঠিত হয় আমতলী খয়েরপুর বাইপাস সংলগ্ন মলয়নগর এলাকায়। বৃহৎ পরিসরে আয়োজিত দুদিনের এই উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার অনুকূল চন্দ্রের ভক্তরা সামিল হন। রবিবার উৎসবস্থলে ছুটে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী উৎসব প্রাঙ্গণ পরিদর্শন করে ঠাকুরের কাছে রাজ্যবাসীর মঙ্গল কামনা করে প্রার্থনা করলেন। শুধু তাই নয়, নিজের হাতে ভক্তদের মধ্যে দিন মহাপ্রসাদ বিতরণ করেন মুখ্যমন্ত্রী। উৎসব চলাকালীন সময় এভাবে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে স্বাভাবিকভাবে উদ্যোক্তা থেকে শুরু করে অনুকূল ঠাকুরের ভক্তরা খুবই আপ্লুত। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবারের এই উৎসবকে ত্রিপুরার উৎসব বলে উদ্যোক্তারা আখ্যায়িত করেছেন। সত্যি একটা উৎসবে পরিণত হয়েছে। উৎসব আয়োজনের আগে উদ্যোক্তারা যে সহযোগিতা চেয়েছিলেন তা একজন সৈনিক হিসেবে যতটুকু সম্ভব হয়েছে তা করা হয়েছে। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। সরকার এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের যে স্বপ্ন দেখছে তাকে বাস্তবায়ন করতে হলে উৎসবের মাধ্যমে একজন আরেকজনকে বুঝতে পারলেই সম্ভব হবে।
সেই উপলক্ষে আমরা এখানে এসেছি। প্রচুর লোক, লক্ষাধিক ছাড়িয়ে গেছে আমার মনে হয়। এখানে সমস্ত ত্রিপুরা আনাচে কানাচে থেকে এখানে এসছে এবং এটাকে ত্রিপুরা উৎসব হিসাবে ওনারা এবার আখ্যায়িত করেছেন। সত্যি এটা উৎসব, মনে হচ্ছে একটা মিলনযোগ্যের একটা জায়গা। সমস্ত ধরনের লোক এখানে এসছে এবং ওনারা প্রায়শ আমার সাথে দেখা করেছেন যে বিভিন্ন ব্যবস্থাপনা কীভাবে হবে, এতগুলো লোক আসবেন, তাদের থাকা, খাওয়া দাওয়া ইত্যাদি বিষয়ে। আমার তরফ থেকে আমি একটা সৈনিক, একটা ছোটোখাটো সৈনিক হিসাবে চেষ্টা করেছি ওনাদের সাথে থাকার জন্য, কিন্তু ওনারা পুরো কাজটা ওনারাই করেছেন। এবং এই সৎসঙ্গ ত্রিপুরা রাজ্য যে কমিটি, ওনাদের যে সংস্থা, ওনারা প্রতি বছর এটা করেন। এবার একটা আরও বেশি বৃহৎ আকারে ওনারা করেছেন, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং যারা এখানে ওনাদের ফলোয়ার্স এবং যারা ভক্তবৃন্দরা এসেছে, ওনাদের আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে আমি প্রার্থনা করব সবাইকে যেন, আমাদের সবাইকে আশীর্বাদ করেন এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যে গড়ার স্বপ্ন আমরা দেখেছি, কারণ আমরা এর মধ্যে একজন আরেকজনের সাথে আমরা থাকতে পারবো, আত্মিক যে একটা রিলেশন, এই ধরনের একটা উৎসবের মাধ্যমে আমরা যদি একজন আরেকজনকে বুঝতে পারি, চিনতে পারি, অসুবিধা সুবিধা এগুলো যখন বুঝতে পারবো, সবাই আমরা একসাথে থাকতে পারবো এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত তবেই সম্ভব। নমস্কার। Thank you.
Bureau report, search India TNN.